একটা জুব্বা মোবারক, আল্লাহু আকবার কোন নবী, এটা কোন জুব্বা মোবারক? আজকে আপনাদেরকে একটা প্রেমের খেলা বলে যাবো। আমার নবীজির একটা জুব্বা আছে, মেরাজে যেদিন গিয়েছিলেন এই জুব্বা মোবারকটা কারে দিলেন? এই জুব্বা মোবারক তো আপনারা আমার বিশ্বাস, এই যে যেই জুব্বাটা যারে দেওয়ার জন্য বের করলেন, কিন্তু এই যে এই এই মাসে যে মেরাজে গিয়েছেন আমার নবী, মেরাজে যে জুব্বাটা গিয়েছেন, এই জুব্বা তো দুনিয়ার দুনিয়ার কোন টেইলার্সের দোকান থেকে বানানো হয় নাই। আমার আল্লাহ নিজে কুদরতিভাবে নবীর জন্য জান্নাতি পোশাক বানাইয়া আমার আল্লাহ কোটি কোটি বছর আগে রেখে দিয়েছেন। কারণ হচ্ছে এই দিনে, এই রজব মাসে আমার দয়াল নবীজিকে আমার আল্লাহ বিনা পর্দায় আল্লাহর বাড়িতে দাওয়াত করে নিয়ে যাবেন। এতে কি আপনারা খুশি না বেজার? ডান হাত তুলে চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। দিয়ে কই এই জুব্বাটার কথা মনে করে দিবেন, এই জুব্বাটা কারে দিছে? এই জুব্বাটা কিন্তু ভাই একজনকে দিয়ে গেছেন, কিন্তু আজকে যে জুব্বাটা বের করছেন এটা কিন্তু মেরাজের জুব্বা না। এই জুব্বাটাও কিন্তু নবীজির একটা দামি জুব্বা, মহব্বতের একটা জুব্বা, ঠিক কিনা বলেন? এই জুব্বাটা ডাক দেখো, এ পাগলা, তোমরা এক কাম করবা, এই যে জুব্বাটা আছে না, আমার এই জুব্বাটা এই করণ শহর, কি শহর? করণ শহরে একটা পাগল থাকে, ওই পাগলকে তোমরা এই জুব্বাটা আমার পক্ষ থেকে তার দিবা এবং আমি নবীর পক্ষ থেকে সালাম জানাইবা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, কোন তো সালামটা দিছে কে? নবী সালাম দিছে। এই সালামটা কি সাধারণ কথা? হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে যে উনি কি প্রার্থী, এই যে প্রধান অতিথি আব্দুল মান্নান, বিএনপি সভাপতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএনপি সভাপতি, সেক্রেটারি বিএনপির, এই করিমগঞ্জের না, বিএনপি সভাপতি বা সেক্রেটারি যেটাই হোক, উনি যদি এই এলাকার আপনাদের মুসল্লি যারা, আলামিন ভাইয়ের মুসল্লি যারা আছেন, যদি কেউ যদি ওনার সাথে সাক্ষাৎ হয়, উনি যদি বলে দেয়, এই তোমরা আলামিন হুজুরে আমি অনেক ভালোবাসি, আমার পক্ষ থেকে সালাম। আচ্ছা, আলামিন ভাইয়ের কাছে যদি এই কথা ক যে বিএনপির সভাপতি তো সালাম দিছে আপনারে, আপনারে খুব ভালোবাসা, আবার এই কথাটা বইলা দিছে। আচ্ছা ধরেন ওনার কথা একটু উপরের দিকে যায়, কষ্ট হইব, আর একটু উপরের দিকে যায়, ধরেন এই ডক্টর ইউনূসই দিল সালাম, আলামিন ভাইয়ের শরীরে পোশাক থাকবো তখন? আমার সালাম দিছে, পোশাকে রাখতাম না, যেমনে পারি এমনি আড়ুম। এ কথা কন না কে? করিমগঞ্জের পুলিশ যেটি সব আলামিন ভাইয়ের বাড়িতে আলামিন ভাইয়ের পাহারা দিত না? এ কথা কন না কে? সকাল সন্ধ্যা তো ফল দিয়ে আলামিন ভাই খাই দিতে লালা গাও বানায় লাইব। ও এরা এরা দিতে নো।
কিন্তু কুল কায়নাতের সর্দার যিনি, আল্লাহু আকবার কোন, সাধারণ কয়দিনের জন্য যিনি মন্ত্রী হইছেন ডক্টর ইউনূস, উনি সালাম দিছে, বাড়িতে আলামিন ভাইয়ের চতুর্দিকে বাড়ি দা পুলিশে পড়ে গেছে, পাহারা দেওয়ার লাগে চব্বিশ ঘন্টা আলামিন বাড়ি আলিম বাড়ি বাড়ি। আরে আমরা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সালাম দিচ্ছে বেড়া, মানে কি সাধারণ ব্যক্তি নি বেড়া? সেনাবাহিনী তো চব্বিশ ঘন্টা আলামিন বাড়ির পিছনে পিছনে করবো। হ্যাঁ, সাধারণ দুনিয়ার সকালে বাদশা বিকালে ফকির। আর আমার নবী কিন্তু এমন না। আমার নবী কোন জায়গার সর্দার? আমার নবী দুনিয়ার সাধারণ কোন সর্দার না। এই জন্যই আশাকেরা কয়, নূরে মোহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ। কালে দুনিয়ার বাদশা না কুল কায়নাতের বাদশা? কুল কায়নাতের বাদশা। তুমি বাঁচানেওয়ালা, তুমি তরানেওয়ালা, তুমি হাউসে কাউসার পিয়ানেওয়ালা। নূরে মোহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। ডাক দিয়ে কই, হে আলী উমর, আমার পক্ষ থেকে তারা সালাম দিও, আর পাগলের বলে দিও আমি নবী তারে বড় ভালোবাসি। এইবার গেলেন ওই করণ শহরে গেলেন, যাইয়া তালাশ করে ওয়াস আল কারনি নামে তোমরা কোনো পাগল রে চিনোনি? কেউ কয় আমরা চিনি না। বাজারে যায় তালাশ করে কেউ কেউ আমরা চিনি না। এমন কোন পাগল আসেনি যে পাগলের তোমরা কিছু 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 নমুনা তোমরা বলতে পারবা? এবার ডাকে দেয়া কয় উমুক একটা পাগল আছে, এমন একটা পাগল আছে। কয় না না এমন না। এবার ডাকে দেয়া কয়, শেষ মুহূর্তে একটা লোক ডাকে দেয়া কয় একটা পাগল আছে, এই পাগল শুধু পাগল না, এটা কেমন পাগল দুনিয়ার কেউ জানে না। এই পাগল রে কোনোদিন আমরা ভালো করে চেহারা দেখি নাই। এই পাগলের শুধু কপালটা আর তার চোখটা দেখা যায়, আর কিছুই দেখা যায় না। এই পাগল কারোর সাথে বেশি কথা বলে না। এই পাগল রে রাস্তা দিয়ে বাচ্চারা পাথর মারে, কারো দিকে সে চোখ রাঙায় তাকায় না। এই পাগল এমন এক পাগল, সে দুনিয়ার কারো কাছে খাবার চায় না, না খায়া থাকলেও তারে কোনোদিন দেখি নাই কারো কাছে খাবার চাইতে, দেখি নাই দুনিয়ার কোনোদিন কোনোদিন কারো কাছ থেকে কোনোদিন চিন্তাই করে হেসরাই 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 করে জোর করে কারা জোর করে নিয়ে যাইতে, এই পাগল এমন পাগল, এই পাগল আরো মানুষে দিয়া যায় কিন্তু কারো কাছ থেকে সে কোনো কিছু নেয় না। এবার ডাক দেয়া কয় পাগলের নমুনা কি? কয় পাগলের চোখটি কেমন? কয় পাগলের চোখ তো এত সুন্দর চোখ, এই চোখের দিকে তাকাইলে বোঝা যায় মনে হচ্ছে আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে আছি। এমন এক পাগল। এবার ডাকে দেয়া কয় হায় রে, এই পাগলই তো বড় হচ্ছে, এই পাগল থাকে কোথায়? কই পাগল আমাদের এই শহরে থাকেন। আল্লাহু আকবার কয় না? জোরে কন আল্লাহু আকবার। ডাকে দিয়া কই এই পাগল তো এই শহরে থাকে না। আরে থাকে কোথায়? কই পাগল এই শহরে থাকে না, এই পাগল থাকে ওই যে বিশাল জঙ্গল দেখা যায় ওই জঙ্গলার ভিতরে থাকে। এইবার তারা আস্তে আস্তে হাঁটতেছে, পিছন দিক দিয়ে কিছু লোকে ডাকে দেয়া কয় হুজুর আপনারা কোথায় থেকে আসছেন আমরা জানি না, তবে এই জঙ্গলার ভিতরে কিন্তু ভয়ঙ্কর কিছু প্রাণী আছে, ওরা মানুষ দেখলে, ছাগল দেখলে, পশু পাখি দেখলে ঝাঁপায় পড়ে। কোথায় নাকি? কিন্তু নবীর আশেকেরা তো বাঘ বিক্ষলতারে ডরায় না, ওরা ডরায় কারে? আরে আসতে কইছেন কে? জোরে কোন কারে? আর জোরে কোন কারে? নবীর পাগল যারা তারা দুনিয়ার কাউরে ভয় পায়, আর জোরে কোন ভয় পাই। এই জন্যই তো আশেকেরা কয় ও নবীর প্রেমী, কান্তি তামনি একটা, ও নবীর প্রেমী কেরা আরে দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো, আরে প্রেম কইরাছেন আয়ব নবী যার প্রেমে রহিমা বিবিও। ওরে আঠারো সাল কি রাখাইলো তবুও প্রেম ছাড়লো না, প্রেম তো মরে না। ডান হাত তুলে কন্যা আল্লাহু আকবার। তাকে দিয়ে কই আমরা বাঘ বিকলতারে ডরাই না, কারণ আমরা ডরাই কারে? আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, যারা আমার আল্লাহকে ভয় পায় কুল কায়নাত তাদেরকে ভয় পায়। ঠিক কিনা বলেন? আর জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ ওলি আল্লাহদের ব্যাপারে বলেছেন আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার বন্ধু যারা হয়ে যায়, আমার প্রেমিক যারা হয়ে যায়, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। এইবার উমর আর আলী আস্তে আস্তে হাঁটতেছেন, হঠাৎ করে তাকায় দেখে বারাক বাঘ আর সিংহগুলো তাদেরকে রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে সুন্দর মতন রাস্তা তৈরি করে দিচ্ছেন। কারণ বুঝে গেছে বাঘ আর সিংহগুলো বুঝে গেছে বাঘ আর সিংহগুলো বুঝে গেছে এই মানুষগুলো সাধারণ মানুষ না, এই মানুষগুলো আমরা সকাল সন্ধ্যা যেই মানুষটারে আমরা কদম বসি করি, যেই মানুষটার কদমে আমরা চুমা খাই, যেই মানুষটা আমাদের কাছে থাকে, এই মানুষটার মেহমান, তাদেরকে বেজ্জতি করলে, তাদের দিকে হামলা করলে অপমান হবে, ওই আল্লাহর ওলির অপমান হবে। না না, আমরা তাদেরকে হামলা করব না, সম্মান দিয়ে আল্লাহর ওলি যেই জায়গায় থাকে ওই জায়গার মাঝে যাইয়া বসে আছে। এইবার যাইয়া সালাম দিলেন। এইবার ভিতর থেকে আওয়াজ আসছে যে আপনারা একটু বসেন, আপনারা একটু বসেন, একটু বসেন। যখন বসলেন ভিতর থেকে অনেক অনেক পরে আসলেন। এবার ডাকে দেয়া কয়, হুজুর আপনি বুঝলাম না, আমরা এত দূর থেকে আসলাম, আপনি এত দূরে দেরি করলেন কেন? উনি চোখের পানি ফালাইয়া ডাকে দেয়া কয়, আপনারা যখন আসছেন এই ওই সময় আমি দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ একটা ইবাদত করেছিলাম। এবার ডাকে দেয়া কই, ওমর কয় এখন তো নামাজের সময়ও না, তাহলে ইনি কি করলো, কি ইবাদত করলো? ওমর তো মনে হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কি? এক কথা কন না কেন? কি এখন তো নামাজের টাইমেও না, এখন কি এমন কাজ করেছিলেন? সময় না, মুরাকাবারও সময় না, এটা কেমন সময় আপনি উত্তম ইবাদত করেছেন? এইবার ওই ব্যক্তিটা ডাকে দিয়া কয়, আমি আমার কলিজার টুকরা, আমার জান্নাতের চাবি, আমার জনম দুঃখিনী মার সেবা করেছিলাম। এবার ডাকে দিয়া কয়, এতক্ষণ কিসের সেবা করলেন? ডাকে দিয়া কয়, আপনারা জানেন না, আমি আমার মাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। এবার ডাক দেয়া কয়, হুজুর কি এমন কাজটা আপনি করেছিলেন? এবার ডাকে দেয়া কয়, আমি আমার জনম দুঃখিনী মারে খাবারগুলো তুইলা তুইলা খাওয়াইতাছি। এবার ডাকে দেয়া কয়, মারে খাবার খাওয়াইছেন তুইলা তুইলা, এতক্ষণ সময় লাগবে কেন? এইবার ডাকে দেয়া কয়, আমার মা তো পূর্ণ সুস্থ না, আমার মারে আমি কেমন করে খাবার খাওয়াই জানেননি? ক কেমন করে খাবার খাওয়ান? ক আমার মারে আমি মাটিতে বসাই না, পাটিতে বসাই না, পালঙ্কে বসাই না, আমার মারে আমি কুলের মাঝে বসাইয়া বসাইয়া খাবার খাওয়াই। আরে জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইরা, এই অসাল কারণে মারে মাটিতে দিই না, মারে মাটিতে বসাই না। হায় রে, এ যুবকের, আমরা মারে কত আঘাত করি, মারে কত কষ্ট দেই। আমাদের ঘরে কত সুন্দর সুন্দর মজাদার খাবার মিলে, কিন্তু মায়ের ঘরে কোনো খাবার মিলে না। একটা মায়ের পেটে দশটা সাতটা আটটা ছেলে মেয়ের জায়গা হয়, কিন্তু সাতটা আটটা ছেলে মেয়ের ঘরে একটা মা বাবার জায়গা হয় না। এ কথা কন না কেউ? আমরা মা বাবার প্রতি এতটাই জুলুম করি, এতটাই জুলুম করি, এতটাই জুলুম করি রে বাবার আমার। এই বাংলা ডেকে দিয়ে কই, আমার মারে আমি কুলে তুইলা খাবার খাওয়াই। ওয়াস আল কারণের দিকে লক্ষ্য করে ডাক দেয়া কই, হুজুর আমরা তো অনেক দূর থেকে এসেছি। এইবার ওই পাগল ওয়াস আল কারনি তার চেহারার দিকে তাকায় কয়, আপনার নাম কি উমর? আরে বিষয়টা বুঝেন নাই মনে হয়। এই মুরব্বী যদি আমার ছয় মাস আগে মানে মানে এক বছর পরে কোথাও থেকে যদি আইসা আমার সাথে, মানে আমি চিনি না, হঠাৎ করে আইসা হঠাৎ করে আইসা যদি আমার সামনে আসে, তাহলে কি ওনার নাম বলতে পারবো আমি? ওনার এখন ওই যতক্ষণ ধরে আমার সামনে বসে ও শুনতেছি, ও শুনতেছে, উনি উনি কথা বলতেছে, আমার দিকে চায় হাসতেছে, নবীর মহব্বতের আলোচনা শুনতেছে, আমি কি ওনার নাম জানি? যেরকম জানি? কিন্তু পাগলা ডাক দেয়া কয়, আপনি মনে হয় হজরত উমর। উমরে কয়, ব্যাপারটা কি? নাম তো আমি কই নাই, নাম তো লোক কেমনে? কয়, আপনার নাম হচ্ছে শেরে খোদা মাওলা আলী, ফাঁকে ফানজাতনের সদস্য আপনি। আপনারে মারলে অলি হয়, আপনার না মারলে সে যত বড় নেককার হয় সে বেঈমান হয়, ঠিক কিনা? আপনি হচ্ছে সেই সে আলী। উমরে কয়, দুই ঘুমা না কিলা চাচা, ঘুমাইতেছ না তো না? ও এমনিতে ভাব লইছে না কিছু না? হ্যাঁ বুঝছি, ভাব লইছে বলে। দুই একজন আরেকজনের চেহারার দিকে তাকায় কয়, ব্যাপারটা কি, কারণটা কি, ওনারা কে, উনি কে? আমরা নাম বললাম না, কিন্তু নাম বলে ফেললো। এখন বলেন, আশেক মাসুকের একটা খেলা আছে না নাই? আশেক এবং মাসুকের ভিতরে একটা ইমানে একটা খেলা আছে না নাই? ইত্তাকু বিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু ফি নুরিল্লাহ। আল্লাহু আকবার কোন। এবার ডাকে দিয়ে কই, আপনাদেরকে আমি কি দিয়ে খেদমত করব? ওমর ডাকে দেয়া কয়, না না, আপনার খেদমত করার দরকার নাই, আমাদের কিছু প্রশ্ন আছে। এক নাম্বার প্রশ্ন কি? হুজুর, আমরা জানতে চাই আপনি নবীর পক্ষ থেকে হাদিয়া পাইলেন, উপহার পাইলেন, এত বিশাল উপহার পাইলেন, আমরা সাহাবী হইয়া পাইলাম না।
আর আপনি এত দূরে থাকেও কেমনে কেমন করে হাদিয়া পাইলেন? এবার ডাকে দিয়া কয়, এটার জবাব আমি তোমাদেরকে দিতে পারবো না। এবার ডাকে দিয়া কয়, হুজুর ব্যাপারটা কি, কারণটা কি বুঝতে পারলাম না, আপনি আমাদের সাথে কথা বলতেছেন। ও হুজুর, আপনার মুখটা এইভাবে ডাইকা রাখছেন, ভিতর থেকে কথা আসতেছে আর কথাগুলো ক্লিয়ার আসে না, কেমন জানি আটকা আটকা কথাগুলো আসে, স্পষ্ট আসে না। এবার ডাকে দেয়া কয়, ও হুজুর তিন নম্বর প্রশ্ন, আপনি যদি এতই নবীর আশেক হয়ে থাকেন, এবার ডাকে দেয়া কয়, আমি যে নবীর আশেক আপনারা কেমনে বুঝলেন? এইবার ডাকে দেয়া কয়, হুজুর আমরা বুঝতে পারছি আপনি যে নবীর আশেক, না না হয়তো কেন কেন আপনি নবী, কেমনে নবীর আশেক, আপনি কেমনে নবীর আশেক আমরা বুঝতে পারলাম, কারণ এত সুন্দর জুব্বা মোবারক আমার নবী কাউকে দেয় নাই, আমাদেরকে দেয় নাই, আপনাকে দিয়েছে। আবার আমার নবী আপনাকে সালাম জানিয়েছে, শুধু সালাম জানান নাই, নবীর চেহারা মোবারকের দিকে আমরা লক্ষ্য করে দেখেছি। আমার নবী যখন একটা কথা বলেছে, আমার নবীর চক্ষু মোবারক দিয়ে ঝরঝর করে বৃষ্টি মোবারকের মতো পানি মোবারক ঝরেছে, বৃষ্টির মতো পানি ঝরেছে। আমরা দেখেছি নবী যখন বলেছে, এই পাগলাটারে বলে দিও আমি তারে বড় ভালোবাসি, তিনি তো সাধারণ কেউ না, তিনি তো এমন একজন নবী যিনি আপনাকে সালাম জানিয়েছে। নবীজি আদম, ওরে সুফির বাবা, নবীজি আমার কাবারও কাবা, ঠিক না ঠিক? নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারও কাবা, ওরে নূর নূর নবীজির প্রেমে কাবা হইল উতালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জোরসে ইয়া মুহাম্মদ। এটা জোরে হইছে। এটা এখানে দুজি সোনা বন্ধুর গানে টান মারা হইতো, ও মা গো, চিত্ত এনে ডাইরেক্ট বাঁকা হয়ে গেল না? জোরে কইবেন, এতক্ষণ কইছিলেন। হ্যাঁ, এবার একটা জোরে এই শানগুলোর মাধ্যমে ঈমান তাজা হবে, ঠিক কিনা? আজকে একটা প্রমাণ হয়ে যাবে, আমরা আকিজ বিড়ির জন্য নয়, আমরা প্রমাণ করে দিব নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীকে সম্মান করি, নবীর মহব্বতে গাইলে আমাদের বিশ্বাস আমরা আকিজ বিড়ি না, আকিজ বিড়ি না। দুনিয়ার দুনিয়ার স্লোগান দিলে আকিজ বিড়ি দেয়, আর নবীর স্লোগান দিলে, নবীর মহব্বতে স্লোগান দিলে আমার নবী হাউজে কাউসারের পানি পান করে দেয়। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, আয়া মুহাম্মদ, আয় আমার সাফায়াতের কান্ডারি।
লায়া মোহাম্মদ মুস্তাফা নবী আয়া মোহাম্মদ দেখেছেন। উমর ডাক দিয়া কইরা কেমন কথা, নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হইলাম, নবীর জন্য সব কিছু বিসর্জন দিলাম, নবীর কদমে চলে আসলাম, নবীকে এত ভালোবাসলাম, কিন্তু আপনি বলতেছেন নবীর আপনি কোনোদিন দেখছেননি। আলী ডাকে দেয়া কয়, ও ও পাগলা, আপনি বলেন কি নবীরে আমি কি কোনোদিন দেখি নাই নাকি? না না, আমার তো মনে হয় আপনি দেখেন নাই। দুদিন নবীরে দেখতেন তাহলে আর কোনোদিন আমার এই প্রশ্ন করতেন না। এইবার ডাকে দিয়া কই, আপনি কেমন কেমন করে এই কথা বললেন? নবীর সাথে নামাজ পড়ি, নবীর সাথে ইফতারি করেছি, নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়েছি, আর আজকে আমাকে বলতেছেন আমরা নাকি নবীরে দেখি নাই। এইবার ডাকে দিয়া কই, নবীরে যদি আপনারা দেখা থাকেন, এইবার বলেন নবীর কোন দান দান মোবারকটা শহীদ হয়েছে? নবীর কোন দান দান মোবারকটা শহীদ হয়েছে? পাগল গুলো ডাকে দিয়া কয়, এই কথা তো আমরা বলতে পারবো না। কোন নবীর মুখে দাঁত নাই, আপনার মুখে দাঁত থাকে কেমনে আমাদের বুঝে আসে না। আপনাদের মুখে দাঁত থাকে কেমনে বুঝে আসে না? আমার তো মনে হয় আপনি নবীজিকে দেখেন নাই। এবার ডাকে দিয়া কয়, হুজুর আপনি এই কথা বললেন কেন? এবার রুমালটা সরায়া, এই জোরে আল্লাহু আকবার বলবেন, রেডি আছে সবাই? আমি কথাটা বলার পর ডান হাত তুলে জোরে আল্লাহু আকবার বলবেন, পারবে সবাই? আমি কথাটা বলার পরে বলার পরে বলার পরে বলার পরে বলবেন। এইবার দেখেন কি করলো, কি খেলা লাগায় দিল। এইবার ডাকে দিয়া কই, হুজুর ব্যাপারটা কি? প্রশ্ন করলাম মুখের ব্যাপারে, আপনি আপনি উত্তর সুরে দিলেন নবীর মহব্বতের ব্যাপারে। এইবার ডাকে দিয়া কই, এই যে আমি রুমালটা সরাইলাম, আইরে রুমালটা যখন সরাইছে রে, আরে তাকায়া দেখে পাগলার মুখের ভিতরে একটাও দাঁত নাই, সবগুলো দাঁত আমার নবীর প্রেমে ভেঙ্গে ফেলে দিয়েছে। আরে তুই হাত তুলে আল্লাহু আকবার। ওরে নবরঙ্গ রূপ দরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? আরে চালাইতে কতক্ষণ, বিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, আরে জানি মুর্শিদের দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জ্বালা কি দিয়া হানি বাহায়, হাই হাই মুর্শিদ প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া হানি বাহায়। জোরে কন্যা আল্লাহু আকবার। এই আওয়াজে মানে চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এবার ডাকে দেয়া কয়, হুজুর বুঝতে পারলাম নবীর মহাব্বতে আপনি সবগুলো দাঁত ভেঙে ফেলে দিলেন। এইবার ওয়াসাইবা দুইজন পাগলা, এইবার মাওলা আলী উমর দুইজন বুঝতে পারলেন, দুইজন বুঝতে পারলেন এই দাঁতগুলো ভাঙছে একটা মাত্র, একটা মাত্র পাগল নবীর মহাব্বতে ভেঙেছে, আর তার মুখে নবীর দাঁত একটা নাই, আর তার মুখে সবগুলো দাঁত ফেলে দিয়েছে। বোঝা যায় এই যে নবীর চাঁদ, নবীর নবীর যে নবীর যে জুব্বা মুবারকটা পেয়েছে, এই জুব্বা মুবারক একটাই মাত্র কারণ নবীর মহাব্বতে দান দান মুবারকগুলো শহীদ করে দিয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইয়ের আমার, ও নারে তাকবীর, নারে সালাত। কি বক্তা জানি কইছিলাম, নাবালক বক্তা মেয়ে ধরবে, নাবালক বক্তা আয় বসে, মারহাবা কোন সবাই। হ্যাঁ, এটা দিলে আরো দশ হাজারটা উল্টা হাত দিয়ে দিতে হইব। আল্লাহু আকবার কোন। না না, বক্তা আয় বসে, আর সামনের দিকে যাইতাম না আপনাদের বাবা, আমি অনেক দূরে যাবো, আর কষ্ট দিয়ে না মারে, আর কষ্ট। গভীর মনোযোগ। তাহলে শেষ করে দে হুজুর, শেষ করে দে। ও হুজুরে না কথা থাকতো তাহলে থাক। গভীর মনোযোগ। আরে আমার ছোট ভাই মারহাবা কোন। এবার ডেকে দিয়ে কই, এ পাগলা, বুঝতে পারলাম নবীর জুব্বা মোবারকটা আপনি এই মহব্বতের কারণে পেয়েছেন, কিন্তু নবীর এত ভালোবাসেন, নবী আপনাকে এত ভালোবাসে, কিন্তু নবীর সাথে আপনি সাক্ষাৎ করেন না কেন? কারণ হয়েছে একটাই, আর কোনো কারণ না। আমার ঘরে একজন মা আছে, ওই মা অসুস্থ, উনি নিজে নিজে খাইতে পারে না, নিজে নিজে বাথরুমে যাইতে পারে না, নিজে নিজে কোথাও কোনো কিছু কাজ করতে পারে না। আমার একমাত্র, আমি আমার মায়ের একমাত্র সম্বল মা। আমি ছাড়া মা চলতে পারে না, আমিও মারে ছাড়া চলতে পারি না, আমি মারে মাটিতে বসাই না, সব সময় সর্বদাই আমার কাঁধ মোবারকের মাঝে আমি থলি বানাইয়া, ওই থলির মাঝে আমি যখন মাঠে ময়দানে কাজ করি, ওই থলির মাঝে নিয়া আমার জনম দক্ষিণী মারে নিয়ে আমি ঘুইরা ঘুইরা বেড়াই। এইবার চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মারে আমি বড় ভালোবাসি, এ যুবক ভাইরা, মারে আমি বড় ভালোবাসি, মারে বড় শ্রদ্ধা করি। আমার মা, আমার নবী বলেছে হুমা জান্নাতুকা ও মা নারুকা, যার মা বাপ খুশি, যার মা বাপ খুশি তার জন্য আল্লাহ খুশি, যার মা বাপ খুশি তার জন্য জান্নাত ওয়াজিব, আর যার মা বাবা বেজার তার জন্য জাহান্নাম খুশি।
ঠিক কিনা বলেন? তার জন্য জাহান্নাম খুশি। আর যার যে ব্যক্তি মা বাবারে কষ্ট দিব তার জন্য তার জন্য তার জন্য জাহান্নাম হারাম, আর জান্নাত জাহান্নাম জান্নাত হারাম, আর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। এ আমার যুবক ভাইরা, হুমা জান্নাতু কামা নারুকা, নবী কয় মা বাবাই তোমার জান্নাত, আবার মা বাবাই তোমার জাহান্নাম। এখন বলেন ওই মায়ের খেদমত করতে আমরা চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? মা নবীর জামানায় আসছে, কিন্তু মারে থইয়া নবীর সাথে দেখা করতে পারে নাই শুধু মার জন্যে। কিন্তু সাহাবায়ে কেরামের চাইতে বেশি মর্যাদায় পাগলা পেয়েছেন। আমার নবী বলেছেন দুইটা পাগল, দুইটা দুইটা ব্যক্তি আমি নবীর পূর্ণ হাকিকত জানে, একটা হচ্ছে ওয়াস আল কারনি, আর একটা হচ্ছে শেরে খোদা মাওলা আলী। সুবহানাল্লাহ বলবেন না? কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, আরে নাই সে গোলাপ নাই সে পুতুল, নূর আল্লাহ এ মোহাম্মদ মুস্তাফা নবী, আয়া মোহাম্মদ মুস্তাফা নবী। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য মন ভরে প্রাণ ভরে দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন না? আপনাদের কাছ থেকে আমি আপনাদের কষ্ট দিয়েছি। আজকের মাহফিলের যিনি যিনি আজকের আমার ছোট্ট ভাই, নাবালক বাচ্চা, নাবালক বক্তা যিনি এসেছেন, খুব সুন্দর সুললিত কণ্ঠে আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন। কণ্ঠ ভালো, আপনারা কেউ উঠবেন না, সবাই বসা থাকবেন। সুন্দর একটা তাবারক আছে মাহফিলে, তাবারকটা নিয়ে যাবেন না? এই তাব হ্যাঁ দেখো আমি বলে তাবারক নিয়ে যেতাম। আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন, তাবারক ছাড়া কেউ যাবেন না। আখিরি মোনাজাত করে মাহফিল প্রতিদিন হয় না, আখিরি মোনাজাতটাই হচ্ছে আসল জিনিস, ঠিক কিনা বলেন? এ কারা কারা আখিরি মোনাজাত করে যাবেন দেখেন তো, ওই যা তুলেন, একদম তুলে আবার নামাকে থাকতেও পারি যাইতেও পারি, তুলেন। নারে তাকবীর, নারে সালাত। জান্নাতের বাগানে বসে ওয়াদা করেছেন, ও আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজাত করবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইরা মাফ করে, সকলে বলেন আমিন। যারা যারা আমার আমার জন্য দোয়া করবেন তারা কষ্ট করে একটু সালামের জবাবটা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।